দীর্ঘদিন পর অনুষ্ঠিত হলো আইপিএলের অকশন। জমকালো এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেগা নিলাম আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএলের মেগা নিলাম শেষে চূড়ান্ত হয়েছে আসন্ন বিপিএলে অংশগ্রহণ করা দলগুলোর পূর্ণাঙ্গ স্কোয়াড। এবারের বিপিএলের মেগা নিলাম থেকে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করে ক্রিকেটার কিনেছে রংপুর রাইডার্স। বারো জন ক্রিকেটার কিনতেই তাদের খরচ হয়েছে প্রায় পুরো অর্থ। সবচেয়ে কম টাকায় বারো জন ক্রিকেটার কিনেছে নোয়াখালী এক্সপ্রেস। Bangladesh Premier League এর এই আসরে সর্বোচ্চ বিদেশি ক্রিকেটার ঢাকা ক্যাপিটালসে তিনজন নিয়েছে তারা, বাকি দলগুলো নিয়েছে দুজন করে। এবারের বিপিএলের সর্বোচ্চ দামি ক্রিকেটার এক কোটি দশ লাখ টাকার নাইম শেখ আছে চট্টগ্রাম রয়্যালসে। এছাড়াও তারকা ক্রিকেটারদের মধ্যে চট্টগ্রামে আরও আছে শেখ মেহেদী তানভীর ইসলাম, মাহমুদুল হাসান জয়, আবু হায়দার রনি, আহমেদ আবরার, অ্যাঞ্জেলো পেরেরা, নিরোশান ডিকভেলার মতো তারকারা। ঢাকা ক্যাপিটালস দলে নিয়েছে Taskin Ahmed, Mohammad Saif Hasan, Alex Hales, Osama Khan, Shamim Hossain, Mohammad Saifuddin, Mohammad Mithun, Taijul Islam, Sabbir Rahman, Nasir Hossain, Tofail Ahmed, Irfan Shukkur, Abdullah Al Mamun, Maruf Mridha, Moinul Islam, Dasun Shanaka, Zobairullah Akbari. প্রথমবারের মতো বিপিএল খেলতে আসা নোয়াখালী এক্সপ্রেস দলে নিয়েছে Soumya Sarkar, Hasan Mahmud, Kusal Mendis, Johnson Mahidul Islam Ankon, Jaker Ali Anik, Habibur Rahman Sohan, Mohammad Mushfiq Hasan, Shahadat Hossain Dipu, Rezaur Rahman Raja, Nazmul Islam Apu, Abu Hasim, Mehedi Hasan Rana, Saikat Ali, Sabbir Hossain, Rahmatullah Ali, Ehsanullah Khan, Haider Ali. Rajshahi Warriors দলে নিয়েছে নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, তানজিম হাসান সাকিব, ইয়াসির আলী, আকবর আলী, রিপন মণ্ডল, জিশান আলম, হাসান মুরাদ, আব্দুল গাফফার সাকলাইন, S M Mehrab, Rubel Haque, Mushfiqur Rahim, Shakir Shubhro, Wasi Siddiqui, MD Rubel, Dasun Isara এবং জাহান্দাদ খান। রংপুর রাইডার্স দলে নিয়েছেন নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, খাওজা নাফি, সুফিয়ান মুকিম, litton das, তৌহিদ হৃদয়, নাহিদ রানা, রকিবুল হাসান, এলিসাল ইসলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী, নাইম হাসান, কামরুল ইসলাম রাব্বি, মাহমুদুল্লাহ রিয়াদ, আবুল হালিম, ইফতেখার হোসেন ইফতি, মেহেদি হাসান, এমিলিও গি, এমডি আকলুব। সিলেট টাইটান্স দলে নিয়েছে মেহেদি হাসান মিরাজ, নাসুম আহমেদ, সাইম আয়ুব, মোহাম্মদ আমির, পারভেজ হোসেন ইমন, সৈয়দ খালিদ আহমেদ, আফিফ হোসেন ধ্রুব, রনি তালুকদার, রুয়েল মিয়া, আরিফুল ইসলাম, ইবাদত হোসেন, মমিনুল হক, শহীদুল ইসলাম, রাতুল ফেরদৌস, তৌফিক খান, অ্যাঞ্জেলো ডেভিস ম্যাথিউস এবং অ্যারন জনসকে।